নমস্কার, Priyanka's food diary-তে সবাইকে welcome. আজকে আমি একটা এমন রেসিপি নিয়ে এসেছি যেটা 3 in 1, সকাল সন্ধে যে কোনো টাইমে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে এই খাবারটা। চলো দেখে নিই কী সেই খাবারটা। তার জন্য এখানে নিয়েছি আমি ব্রেড, পেঁয়াজ নিয়েছি যেটাকে কিউব করে কেটে নিয়েছি, তাছাড়া বাটার রয়েছে, চিজ রয়েছে। খুব ইজি হবে রেসিপিটা। আর এখানে ডিম নিয়েছি একটা। তো প্রথমে আমি সাদা তেল গরম করে ডিমটাকে নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, তারপর সেটাকে ফ্রাই করে নেব এবং সেটাকে লম্বা লম্বা করে কেটে নেব। বা তোমরা চাইলে কিন্তু এটাকে ভেঙেও নিতে পারো, গুঁড়ো করেও নিতে পারো। তো আমি লম্বা লম্বা করে নিয়েছি। এবারে আবারও অল্প তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে এটাকে শুধুমাত্র নরম করে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভাজা কিন্তু হবে না, জাস্ট একটু নরম হবে। দেখতেই পাচ্ছ হালকা হালকা গোলাপি কালার হয়েছে। এবারে আমি অন্যদিকে একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম মেয়োনিজ, 2 চামচ মেয়োনিজ নিয়েছি, নিয়ে নিলাম আমি টমেটো কেচাপ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে নুন, গোলমরিচ অ্যাড করবে, ঝালটা যে যতটা খেতে চাও। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু চিলি ফ্লেক্স। কি রান্নাটা হতে চলেছে নিশ্চয়ই এতক্ষণে কেউ কেউ আইডিয়া করে ফেলেছো। আর দিয়ে দিলাম এখানে আমি জোয়ানের গুঁড়ো। এই রান্নাটা কিন্তু বা এই খাবারটা বাচ্চাদেরকে দিলে ওরা কিন্তু কনফিউজ হয়ে যাবে যে পিৎজা খাচ্ছি না স্যান্ডউইচ খাচ্ছি। ভীষণই ইয়ামি একটা খাবার, বড়দেরও ভীষণ পছন্দের, আমার তো ভীষণ ভালো লাগে। তো ডিপটা রেডি করে এবারে এর মধ্যে এক এক করে আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম পেঁয়াজ আর ডিমটা সেটা অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে কিন্তু ব্রেডগুলো নেব, ব্রেডের উপরে এই যে পুরটা আমি বানিয়ে রেখেছি সেটাকে ছড়িয়ে দেব। আর এর মধ্যে কোনো এক্সট্রা করে বাটার আমি দিচ্ছি না, কারণ বাটার দিয়ে যেহেতু পরে আমি একটু হালকা করে সেঁকে নেব। তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর এগুলো খুব সিম্পল উপকরণ, সবার ঘরেই থাকে এগুলো। যদি কারোর ঘরে মেয়োনিজ অ্যাভেলেবেল না থাকে তো টমেটো কেচাপ দিয়েই এটা বানিয়ে দিতে পারো তোমরা। সেক্ষেত্রে একটুখানি আলু গ্রেট করে দিলে মনে হয় ব্যাপারটা ক্রিমি হবে। এবারে উপর থেকে আমি দিয়ে দিলাম চিজ। চিজের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতন আরও বেশি করে দিতে পারো। তো সুন্দর করে চিজটা দিয়ে নেওয়ার পরে আমি প্যানে আরেকটু বাটার দিয়ে নিলাম। তারপরে এবারে ব্রেডগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, তাহলেই কিন্তু সুন্দর তৈরি হয়ে যাবে আমাদের চিজি ব্রেড। কী নাম দেবো এটা? স্যান্ডউইচ নাম দেবো নাকি পিৎজা নাম দেবো? নামটা না হয় তোমরাই ডিসাইড করে দাও। আমি তো এটা সুন্দর করে গরম গরম চায়ের সাথে এনজয় করি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু আমাকে ভুলো না। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রতিদিন এরকম প্রচুর প্রচুর রেসিপি নিয়ে কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে থাকি। তো আশা করছি তোমাদের সেগুলো ভালো লাগছে। আর যদি এর বেশি প্রিয়াঙ্কাস ডায়েরির গল্প জানতে চাও তাহলে কিন্তু থাকতে হবে প্রিয়াঙ্কাস ডায়েরির সাথে। তো চ্যানেল দুটোকে তোমরা ফলো করে রাখতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।